প্রভু যীশু একটা কথা বলেছেন যে আমি ব্যবস্থা লোপ করতে আসিনি, কিন্তু পূর্ণ করতে এসেছি। তো এই কথাটার মানে কি? যে যীশু খ্রিস্ট ব্যবস্থা বলতে তিনি মোশির ব্যবস্থার কথা বোঝাচ্ছেন, তিনি সেটা লোপ করতে আসেননি, পূর্ণ করতে এসেছেন। এই বাক্যটা অনেকেই বুঝতে পারে না বা অনেকে মনে করে যে যেহেতু যীশু খ্রিস্ট বলেছেন যে তিনি মোশির ব্যবস্থা লোপ করতে আসেননি, সুতরাং আমরা মোশির ব্যবস্থার বিভিন্ন নিয়ম পালন করতে বাধ্য বা মোশির ব্যবস্থা আমাদের পালন করা উচিত। তো বাইবেল কি শিক্ষা দেয় এবং এই কথাটার মধ্যে দিয়ে প্রভু যীশু কি বোঝাতে চেয়েছিলেন যে আমি মোশির ব্যবস্থা লোপ করতে আসিনি? তো বাইবেলের শিক্ষা অনুযায়ী আমরা বর্তমানে যতজন মানুষ যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছে তারা একমাত্র পরিত্রাণকর্তা বা একমাত্র উদ্ধারকর্তা বা আত্মার একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করছে, সেই সমস্ত ব্যক্তি হচ্ছে যীশু খ্রিস্টের ব্যবস্থার অধীন। আমরা যে কোনো ব্যবস্থার অধীন না এমন না। অবশ্যই প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তিরা মোশির ব্যবস্থার অধীন না, কিন্তু তারা খ্রিস্টের ব্যবস্থার অধীন, এটা বাইবেল বলে। তাহলে প্রভু যীশু কেন বলেছিলেন যে তিনি লোপ করতে আসেননি? মোশির ব্যবস্থার ভিতরে এই ভবিষ্যৎবাণীটা করা ছিল যে মসিহ পৃথিবীতে আসবেন, অর্থাৎ ত্রাণকর্তা বা উদ্ধারকর্তা তিনি পৃথিবীতে আসবেন। আদম হবার কাছেও ঈশ্বর বলে রেখেছিলেন যে তিনি এক ব্যক্তিকে পাঠাবেন যে সেই সর্পের মাথাকে চূর্ণ করবে। তার আগমন সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল সেটা তো তিনি অবশ্যই পূর্ণ করেছেন। এছাড়াও তার এই যে কথাটা যে তিনি ব্যবস্থা পূর্ণ করতে এসেছেন, সেই কথাটার আরো গভীর অর্থ আছে। সে বিষয়টা কি? রোমীয় 7 অধ্যায়ে একটা কথা লেখা আছে, সেখানে পৌল বলছেন, রোমীয় পৌলের লেখা, যারা ব্যবস্থা জানে তাদের উদ্দেশ্যেই পৌল একটা প্রশ্ন করেছেন যে তোমরা যতজন ব্যবস্থা জানো তোমাদেরই বলছি যে তোমরা কি জানো যে মনুষ্য যতকাল জীবিত থাকে ততদিনই ব্যবস্থা তার উপরে কর্তৃত্ব করে বা ততদিনই তারা ব্যবস্থার অধীন থাকে। অর্থাৎ পৌল বলতে চাইছেন যে মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন মোশির ব্যবস্থা তার উপরে থাকে। অর্থাৎ কি, মানুষটা যদি মারা যায় তাহলে তার উপরে কিন্তু আর মোশির ব্যবস্থা থাকে না। এটা হচ্ছে বাইবেলের শিক্ষা। তাহলে প্রভু যিশুতে এক বিশ্বাসী ব্যক্তি কি মারা গেছে? বাইবেল কিন্তু সেটাই শিক্ষা দেয়। প্রভু যিশুতে এক বিশ্বাসী ব্যক্তি প্রভু যিশুকে বিশ্বাস করার জন্য তার মৃত্যুবরণ হয়েছে এবং সে প্রভু যিশুতে বিশ্বাস করে নতুন জীবনে উত্থাপিত হয়েছে। প্রভু যিশুতে বিশ্বাস করার সাথে সাথেই একজন ব্যক্তি যখন যীশু খ্রিস্টকে তার একমাত্র ত্রাণকর্তা বা উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করে, তখন পবিত্রতা তার মধ্যে আসেন সেই বিশ্বাসের কারণে, এবং পবিত্র আত্মা আসার মধ্যে দিয়ে তার পুরাতন জীবনের মৃত্যু হয়, সেই ব্যক্তি নতুন জীবনে উত্থাপিত হয়। এবং এই যে ভিতরে যে বিষয়টা ঘটে, আমাদের আত্মায় যে বিষয়টা ঘটছে, আমাদের আত্মিকভাবে যে নতুন নতুন জীবন বা নতুন জন্ম আমরা প্রাপ্ত হচ্ছে পবিত্র আত্মার শক্তিতে, সেই বিষয়টা বাপ্তিস্মের মাধ্যমে প্রকাশ করা হয়। যেটা আত্মায় ঘটেছে পবিত্র আত্মা আসার মধ্যে দিয়ে, সেই বিষয়টাকে আমরা বাহ্যিকভাবে প্রকাশ করি জল বাপ্তিস্মের মধ্যে দিয়ে। আমরা যখন জলে ডুব দিই তখন আমরা পুরাতন জীবনে মৃত্যুকে প্রকাশ করি, এবং যখন জল থেকে উঠি তখন নতুন জীবনে উত্থাপন হওয়াকে প্রকাশ করি। অর্থাৎ প্রভু যিশুতে এক বিশ্বাসী ব্যক্তির মৃত্যু হয়েছে। তাহলে পৌল কি বলেছিলেন যে মানুষ যতকাল জীবিত থাকে ততকাল মোশির ব্যবস্থা তার উপরে থাকে। তাহলে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের তাদের মৃত্যু হয়ে গেছে, এই কারণে তাদের উপরে আর মোশির ব্যবস্থা নেই। এটা হচ্ছে বাইবেলের শিক্ষা। এমনকি রোমীয় 7 অধ্যায় 4 পদেও লেখা, যীশু খ্রিস্টে বিশ্বাস করার মধ্যে দিয়ে আমাদের ব্যবস্থার সম্বন্ধে মৃত্যু হয়েছে, না, এই কারণে আমরা মোশির ব্যবস্থার ভিতরে নেই। তাহলে যীশু খ্রিস্টে বিশ্বাস করে আমরা মৃত্যুবরণ করেছি, পুনরুত্থিত হয়েছি, মোশির ব্যবস্থার বাইরে এসেছি। তাহলে যীশু খ্রিস্ট কিভাবে পূর্ণ করলেন মোশির ব্যবস্থা? প্রভু যীশু এই পৃথিবীতে এসেছেন, তিনি কিন্তু মোশির ব্যবস্থা পালন করেছেন। অনেকে এই অভিযোগটা তোলে যীশু খ্রিস্ট তো মোশির ব্যবস্থা পালন করেছে, তাহলে যীশু খ্রিস্টের অনুসারী হিসাবে আমাদেরও পালন করা উচিত, কিন্তু বাইবেল তা বলে না। তিনি মোশির ব্যবস্থা আমাদের হয়ে পালন করেছেন, কারণ কোনো মানুষ মোশির ব্যবস্থা পালন করে ঈশ্বরের সাক্ষাতে পুরোপুরি ধার্মিক হতে পারে না, কারণ মানুষ ব্যবস্থা লঙ্ঘন করেই ফেলে, মানুষ পাপ করেই ফেলে। এই জন্য ঈশ্বর মানুষের মতো হয়ে এসেছেন, পিতা পুত্র পবিত্র আত্মা, এই যে এক ঈশ্বর, সত্যময় ঈশ্বর, তিনি সদাপ্রভু জেহোবা ইয়াহওয়ে একমাত্র ঈশ্বর, তিনি দ্বিতীয় ব্যক্তিত্ব যিনি পিতা পবিত্র আত্মার সাথে সমান, যীশু খ্রিস্ট মানুষের মতো হয়ে এসেছেন। তিনি কিন্তু মানুষের মতো হয়ে সমস্ত ব্যবস্থার নিয়মকানুন পালন করেছেন আমাদের হয়ে। এবার যে কোনো ব্যক্তি যীশু খ্রিস্টকে বিশ্বাস করছে তার একমাত্র উদ্ধারকর্তা বা আত্মার একমাত্র মুক্তিদাতা হিসাবে বা পরিত্রাণকর্তা হিসাবে, সেই ব্যক্তিকে যীশু খ্রিস্টের ধার্মিকতা দেওয়া হয়। অর্থাৎ প্রভু যীশু আমাদের হয়ে পালন করেছে, এইভাবে তিনি আমাদের হয়ে ব্যবস্থা পূরণ করেছেন। তার প্রথম আগমনে তিনি অনেক ভবিষ্যৎবাণী পূর্ণ করেছেন, দ্বিতীয় আগমনে আরো ভবিষ্যৎবাণী পূর্ণ করবেন। অর্থাৎ ভবিষ্যৎবাণী তিনি তো পূর্ণ করেইছেন, এর সাথে সাথে তিনি আমাদের হয়ে মোশির ব্যবস্থা পালন করেছেন। এই জন্য বাইবেলে স্পষ্ট লেখা, এক ব্যক্তি পুরোপুরি মোশির ব্যবস্থাটা পালন করেছে, এই জন্য অনেককে ধার্মিক বলে ধরা হবে, এবং যে কেউ তাকে বিশ্বাস করছে তাকে সেই ধার্মিকতাটা প্রভু যীশু দিচ্ছেন। যীশু খ্রিস্টকে বিশ্বাস করলে ধার্মিকতা পাওয়া যায়। প্রভু যীশু আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন এবং প্রত্যেক বিশ্বাসীকে সেই ধার্মিকতাটা দিচ্ছেন, যেটা আমরা রোমীয় 8 অধ্যায় পাই। ব্যবস্থা মাংস দ্বারা দুর্বল হওয়াতে ঈশ্বর আপন পুত্রকে প্রেরণ করেছেন। অর্থাৎ ব্যবস্থা এই মাংস দ্বারা দুর্বল হচ্ছে, অর্থাৎ এই মাংসিক দেহে থেকে মানুষ ব্যবস্থাকে বা মোশির ব্যবস্থাকে পুরোপুরি পালন করতে পারছে না। এই জন্য ঈশ্বর নিজ পুত্রকে পাঠিয়েছেন, অর্থাৎ যীশু খ্রিস্টকে পাঠিয়েছেন, যিনি পিতা পবিত্র আত্মার সাথে সমান, পুরোপুরি ঈশ্বর। তিনি আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন। অর্থাৎ মানুষ ব্যবস্থা পালন করে কখনোই ঈশ্বরের কাছ থেকে সেই পুরোপুরি ধার্মিকতার আশীর্বাদ পাচ্ছে না, মানুষের পক্ষে পাওয়া সম্ভব হচ্ছে না, কারণ মানুষ পাপী। মানুষ পাপের মধ্যে এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে মানুষ নিজের ক্ষমতায় বাক্য পালন করে ঈশ্বরের সাক্ষাতে অতটা ধার্মিক হতে পারছে না। অর্থাৎ ব্যবস্থা মাংস দ্বারা দুর্বল হয়েছে, মানুষ মানসিক দেহে থেকে সেই ধার্মিকতাটা অর্জন করতে পারছে না। এই জন্য প্রভু যীশু এসে আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন, যেটা আমরা ব্যবস্থা পালন করে যে ধার্মিকতা আমাদের পক্ষে অর্জন করা সম্ভব না, প্রভু যীশু আমাদের হয়ে করেছেন বলে তাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করলে সেই ব্যবস্থা পালনের ধার্মিকতাটা সেই বিশ্বাসী ব্যক্তি পেয়ে যাচ্ছে, এবং প্রভু যিশুর নামে সেই বিশ্বাসী ব্যক্তি পাপের মোচনও পেয়ে যাচ্ছে, কারণ প্রত্যেক মানুষই পাপ করেছে, ব্যবস্থা লঙ্ঘন করেছে, ঈশ্বরের দৃষ্টিতে অন্যায় করেছে। সেই অর্থাৎ বিশ্বাসী ব্যক্তিকে প্রভু যীশু ব্যবস্থা পালনের ধার্মিকতা দিচ্ছে, পাপের মোচন দিচ্ছে, এবং বিশ্বাসী ব্যক্তি বিশ্বাস করার কারণে পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়।
তাহলে প্রভু যীশু এই যে বলেছিলেন যে তিনি ব্যবস্থাকে পূর্ণ করবেন, তিনি তো ভবিষ্যৎবাণী বিভিন্ন পূর্ণ করেইছেন এবং তিনি আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন, অর্থাৎ ঈশ্বর আমাদের ব্যবস্থা থেকে মুক্ত করেছেন মোশির ব্যবস্থা থেকে। কারণ মোশির ব্যবস্থার ভিতরে থাকলে আমরা কোনোদিন ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক হতে পারবো না। সেটা তিনি তার পুত্রের মধ্যে দিয়ে সেই ধার্মিকতাটা আমাদের দিয়েছেন এবং আমাদের মৃত্যু ঘটিয়েছেন তার পুত্রে বিশ্বাস করার মধ্যে দিয়ে, যাতে আমরা সেই মোশির ব্যবস্থার অধীনে আর না থাকি। কারণ সেই ব্যবস্থার অধীনে থাকলে আমরা কোনোদিন ঈশ্বরের কাছে পৌঁছাবো না, কিন্তু যীশু খ্রিস্টের অনুগ্রহে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাবো। কারণ তিনি ঈশ্বরের কাছে যাওয়ার জন্য যে ধার্মিকতাটা আমাদের প্রয়োজন, সেই ধার্মিকতাটা এক বিশ্বাসী ব্যক্তিকে তিনি দিয়েছেন। এটাকে বলা হয় বিশ্বাসমূলক ধার্মিকতা, যেটা রোমিওতে লেখা যে সুসমাচারে ঈশ্বর দেয় ধার্মিকতা প্রকাশিত হচ্ছে। সেই ধার্মিকতা বিশ্বাসমূলক ও বিশ্বাসজনক। ঈশ্বর এক ধার্মিকতা দিচ্ছেন যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করলে, যেটা মানুষ নিজে মোশির ব্যবস্থা পালন করে অর্জন করতে পারে না, কিন্তু যীশু খ্রিস্টে বিশ্বাস করে সেই ধার্মিকতাটা অর্জন করতে পারে, কারণ তিনি আমাদের হয়ে পূরণ করেছেন, তিনি আমাদের হয়ে সেটা পালন করেছেন। অর্থাৎ প্রভু যীশু ব্যবস্থা পূরণ করেছেন মানে তিনি আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন এবং তাকে বিশ্বাস করে সেই ব্যবস্থা পালনের ধার্মিকতাটা আমরা পাবো। যেটা ইফিসীয়তেও পৌল বলেছেন যে প্রভু যীশু তার ক্রুশের মধ্যে দিয়ে সেই ব্যবস্থাকে দূর করে দিয়েছেন। অর্থাৎ প্রভু যীশুতে বিশ্বাস করে আমরা সেই ধার্মিকতাটাও পেয়ে যাচ্ছি, মোশির ব্যবস্থার ভিতরেও আমরা আর থাকছি না, আমাদের মৃত্যু হচ্ছে, নতুন জীবনে আসছি। যেহেতু আমাদের মৃত্যু হয়ে আমরা নতুন জীবনে পুনরুত্থিত হয়েছি, এই জন্য আমাদের উপরে আর ব্যবস্থা নেই, কারণ মৃত্যু পর্যন্তই ব্যবস্থা থাকে, যেটা রোমীয় 7 অধ্যায় 1 পদে লেখা। আমরা এখন খ্রিস্টের ব্যবস্থার অধীন, মোশির ব্যবস্থার অধীন আমরা না। অর্থাৎ প্রভু যীশু অনুগ্রহ করে আমাদের কর্মের ব্যবস্থা থেকে অনুগ্রহের ব্যবস্থার ভিতরে এনেছেন। প্রভু যীশুতে বিশ্বাসী হয়ে আমাদের মোশির ব্যবস্থা পালনের চেষ্টা করা উচিত না। যে বিষয়গুলো দেখে মনে হবে যে এগুলো মোশির ব্যবস্থাতেও আছে এবং খ্রিস্টের ব্যবস্থাতেও আছে, তো সেই বিষয়গুলো খ্রিস্টের ব্যবস্থায় থাকার কারণে আমরা অবশ্যই পালন করব। যেমন খ্রিস্টের ব্যবস্থায় বলা হয়েছে যে প্রতিমার প্রসাদ খাওয়া যাবে না, রক্ত খাওয়া যাবে না, এগুলো মোশির ব্যবস্থাতেও ছিল, খ্রিস্টের ব্যবস্থাতেও বলা হয়েছে। তো খ্রিস্টের ব্যবস্থায় এমন যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো আমরা পালন করব, কিন্তু যে বিষয়গুলো মোশির ব্যবস্থায় আছে কিন্তু খ্রিস্টের ব্যবস্থায় নেই, সেগুলো আমরা পালন করতে যাব না। কারণ প্রভু যীশু নিজের প্রাণের বিনিময়ে আমাদের সেই ব্যবস্থা থেকে মুক্ত করে খ্রিস্টের ব্যবস্থায় এনেছেন। কারণ মোশির ব্যবস্থার অধীনে যদি আমরা থাকতাম, আমরা ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক হতে পারতাম না। প্রভু যীশু নিজে সেই ব্যবস্থা পালন করেছেন, প্রভু যীশু আমাদের ব্যবস্থা লঙ্ঘনের শাস্তি গ্রহণ করেছেন এবং তাকে বিশ্বাস করার মধ্যে দিয়ে আমরা সেই ব্যবস্থা পালনের ধার্মিকতাটা পাচ্ছি। অর্থাৎ যীশু খ্রিস্ট নিজের জীবন দিয়ে সেইখান থেকে আমাদের বার করে এনেছেন, আমরা আবার মোশির ব্যবস্থার ভিতরে যেতে পারি না, এটা ঈশ্বর পছন্দ করবেন না। এবং বাইবেলে লেখা যে তোমরা যতজন ব্যবস্থা পালন করে ধার্মিক হওয়ার চেষ্টা করছো ঈশ্বরের সামনে, তারা যীশু খ্রিস্ট থেকে আলাদা। কারণ যীশু খ্রিস্টে বিশ্বাস করলে বিশ্বাসে ধার্মিকতা পাওয়া যায়, আর মোশির ব্যবস্থায় ব্যবস্থা পালন করে ধার্মিকতা অর্জন করতে হবে। এবং প্রভু যীশু সেখান থেকে আমাদের এখানে এনেছেন, বিশ্বাসে ধার্মিকতা পাওয়ার জায়গা এনেছেন। এবং যতজন ব্যক্তি প্রভু যীশুতে বিশ্বাস করছে একমাত্র মুক্তিদাতা হিসেবে, তারা সেই ধার্মিকতা পেয়েওছে, সেই ধার্মিকতা তার মধ্যে চিরকালই থেকে যাবে এবং তার ভিত্তিতে সেই ব্যক্তি অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে। প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তি যীশুখ্রিস্টের ধার্মিকতা পাওয়ায় এবং তার নামের গুণে পাপের মোচন পাওয়ায় পবিত্রতা দ্বারা মুদ্রাঙ্কিত হয়, সেই ব্যক্তি অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে, কারণ প্রভু যিশুর দেওয়া ধার্মিকতা তার মধ্যে আছে।
অর্থাৎ প্রভু যীশু আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন, এই কারণেই বলা হয়েছে বা এই কারণেই প্রভু যীশু বলেছেন যে তিনি ব্যবস্থা পূর্ণ করবেন। এমনকি তিনি এও বলেছেন যে ব্যবস্থার এক বিন্দু এদিক থেকে ওদিক হবে না, এক বিন্দু এদিক থেকে ওদিক হয়নি। কারণ যে কোনো ব্যক্তি যীশু খ্রিস্টকে বিশ্বাস করছে, সে ব্যবস্থা পুরোপুরি পালন করলে যে আশীর্বাদটা পেতে পারতো, সেটা প্রভু যীশুতে বিশ্বাস করে সে আশীর্বাদটা সে পেয়ে যাচ্ছে। অর্থাৎ ব্যবস্থার এক বিন্দু এদিক ওদিক হচ্ছে না, সেটা পুরোপুরি পালন করার ধার্মিকতাটাই এক বিশ্বাসী ব্যক্তিকে প্রভু যীশু দিচ্ছেন, কারণ তিনি এক বিন্দু এদিক ওদিক করেননি, পুরোটাই পালন করেছেন। এবং প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তি, যেটা আমি আগেও বললাম যে প্রভু যীশুতে বিশ্বাস করে মৃত্যুবরণ করেছে বলে সে আর মোশির ব্যবস্থার অধীন না, সে খ্রিস্টের ব্যবস্থার অধীন। তো এইভাবে তিনি আমাদের হয়ে ব্যবস্থা পালন করেছেন, এইভাবে তিনি আমাদের হয়ে মোশির ব্যবস্থা পূর্ণ করেছেন। প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তিরা কোনোভাবেই মোশির ব্যবস্থার অধীন না, সেই মোশির ব্যবস্থার অধীনের দিকে যাওয়ারও চেষ্টা করা উচিত না। বাইবেল যেটা স্পষ্ট করে বলে, যেটা আমরা গালাতীয় 5 অধ্যায় দেখব, ওখানে এই বিষয়টা আলোচনা করা হয়েছে বা পৌল লিখেছেন, মোশির ব্যবস্থার দিকে ফিরে যাওয়ার যে প্রবর্তনা, এটা প্রভু হইতে আসে না। যেটা গালাতীয়তে পৌল বলেছেন যে এই প্রবর্তনা, অর্থাৎ মোশির ব্যবস্থার দিকে ফিরে যাওয়ার প্রবর্তনা প্রভু হইতে আসে না। এবং যে তোমাদেরকে এরকম শিক্ষা দিতে চায়, অর্থাৎ যীশু খ্রিস্টকে বিশ্বাস করে আবার মোশির ব্যবস্থার বিভিন্ন নিয়মকানুন পালন করতে হবে, অর্থাৎ যেগুলো খ্রিস্টের ব্যবস্থায় আর বলা হয়নি কিন্তু মোশির ব্যবস্থায় আছে, সেগুলোকে আমাদের পালন করতে হবে, যদি কেউ এরকম শিক্ষা দিতে চায়, তবে বাইবেলে লেখা আছে সে যেই হোক না কেন সে বিচার সিদ্ধ দণ্ড ভোগ করবে। আমাদের এরকম শিক্ষা দেওয়া উচিত না যে প্রভু যীশুতে বিশ্বাসী হয়ে মোশির ব্যবস্থার নিয়মকানুন পালন করতে হবে, যেগুলো আমরা খ্রিস্টের ব্যবস্থার ভিতরে দেখছি না, যেগুলো দেখছি যে মোশির ব্যবস্থা আছে সেগুলো আবার পালন করতে হবে, সেটা ভুল শিক্ষা। এবং বাইবেল বলছে যে এরকম শিক্ষা দেয় সে শাস্তি ভোগ করবে। আমাদের এরকম করা উচিত না, ওরকম শিক্ষা দেওয়া উচিত না। আমরা প্রভু যীশুতে বিশ্বাসী হয়ে অনুগ্রহের ব্যবস্থার অধীন, কারণ প্রভু যীশু আমাদের হয়ে ব্যবস্থাকে পালন করেছেন। অর্থাৎ প্রভু যীশু ব্যবস্থা লোপ করেননি, বরং প্রভু যীশুতে বিশ্বাস করে আমাদের মৃত্যুবরণ হয়েছে। তাকে বিশ্বাস করার মধ্যে দিয়ে, যেটা বাইবেলে স্পষ্ট করে লেখা যে প্রভু যীশুতে বিশ্বাস যে করেছে সে মরিয়াছে এবং ধার্মিক গণিত হইয়াছে, কারণ যীশু খ্রিস্টের ধার্মিকতা সে পাচ্ছে। অর্থাৎ ব্যবস্থা ব্যবস্থার জায়গায় আছে, প্রভু যীশুতে বিশ্বাসী এক ব্যক্তি সেই ব্যবস্থা পালনের ধার্মিকতাও পেয়েছে। প্রভু যীশুকে বিশ্বাস করার কারণে তিনি আমাদের হয়ে পূর্ণ করেছেন, সেই পূর্ণ করার ধার্মিকতাটা পেয়েছি এবং আমাদের অবস্থানটা পাল্টিয়েছেন। তিনি আমাদের মৃত্যুবরণ ঘটিয়ে আত্মিকভাবে নতুন জন্মের ভিতরে এনেছেন। অর্থাৎ আমরা যে জীবিত ছিলাম ব্যবস্থার সামনে, এখন আমরা ব্যবস্থার সামনে মৃত। ব্যবস্থা ব্যবস্থার জায়গায় আছে, তিনি লোপ করলেন না, বরং আমাদের হয়ে পালন করলেন এবং আমাদের অবস্থানটাকে পাল্টে দিলেন। অর্থাৎ এই জন্য প্রভু যীশু বলেছেন যে তিনি লোপ করতে আসেননি কিন্তু পূর্ণ করেছেন। ব্যবস্থা ব্যবস্থার জায়গায় আছে, তিনি আমাদের হয়ে পালন করে আমাদের অবস্থানটা পরিবর্তন করেছেন। এইভাবে তিনি দুটো কথাই ঠিক রেখেছেন। তিনি ব্যবস্থা লোপও করলেন না, বরং তিনি পূর্ণ করলেন আমাদের হয়ে এবং আমাদের জন্য।